This is absolutely a propaganda. এই প্রোপাগান্ডাটা কেন চালায়, কেন অন্য কিছু করে না? এবং বিএনপি আসার পরে দেখবেন বিএনপি এখন এটা একটা ওই রক কাটাটা বাদ দিয়া তারা এটা দেখছে যে এটা আর চলে না, তখন বলছে গুপ্ত। আর গুপ্ত টুপ্ত বলে এখন দেখে বিভিন্ন ইউনিভার্সিটিতে ইসলামী ছাত্র শিবির জিতে গেছে, তখন আবার এটাও বন্ধ করে দিচ্ছে যে না, কাজ তো হয় না, প্রোপাগান্ডা এখন আর চলবে না। বাংলাদেশে সঠিক রাস্তার পরিশীলিত সৃজনশীল পলিটিক্স যদি করতে পারেন তাহলে সাস্টেইন করবেন, আদারওয়াইজ আপনি স্টুডেন্টদের থেকে বঞ্চিত হয়ে যাবেন, আপনাকে আদারিং করে ফেলবে স্টুডেন্টরাই। You know that এই কোশ্চেন আমাদেরকে এইখানেও করা হয়, আবার কোথায় করে, এখানে স্টুডেন্টরা বলে রাজশাহী করে, রাজশাহী কিন্তু একই কোশ্চেন আমাকে করে, আবার রাজশাহী যাওয়ার পরে বলে চিটাগাং করে, চিটাগাংয়ে গতদিন গিয়েছিলাম একই কোশ্চেন করে। কোথায় যে আসলে কাটে তার কোনো প্রমাণ কেউ দিতে পারে না। দুই হাজার তেরো সালে প্রথম আলো পত্রিকা, এটা তো দিল্লির একেবারেই তাবেদারি একটা পত্রিকা, এই প্রথম আলো পত্রিকায় দুই হাজার তেরো সালে ইসলামী ছাত্র শিবির রক কাটে এই মর্মে কিছু নিউজ করা হয়েছিল। কারা কেটেছে তাদের নাম আইডেন্টিফাই করেনি। তৎকালীন সময় যে ফ্যাসিস্ট আওয়ামী লীগ ছিল তারা কি ইসলামী ছাত্র শিবিরের সাথে মানে খুব মহরম দহরম ছিল নাকি? এরকম তো ছিল না। আমাদের তো টোটাল গুম কমিশনের রিপোর্ট অনুযায়ী যাদেরকে গুম করা হয়েছিল তাদের মধ্যে সেকেন্ড পজিশনে আছে। প্রথম পজিশন হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তাদের মধ্যে ছাত্র দল, তাঁতি দল, কৃষক দল, শ্রমিক দল সব মিলে টিলে পঁয়ত্রিশ শতাংশ। আর সেকেন্ড একটা দল ছাত্র সংগঠন, আর কোনো ছাত্র সংগঠন কিন্তু সেখানে স্থান পায়নি। সেকেন্ড স্থান পেয়েছে ইসলামী ছাত্র শিবির, যাদের গুমের পরিমাণ থার্টি ওয়ান পার্সেন্ট। একক ছাত্র সংগঠন হিসেবে সেকেন্ড পজিশনে রয়েছে ইসলামী ছাত্র শিবির। এরপরে আছে জামাত ইসলামী পঁচিশ শতাংশ, এরপরে ধারাবাহিকভাবে আরও অর্গানাইজেশন আছে। কিন্তু ছাত্র সংগঠন হিসেবে এককভাবে ইসলামী ছাত্র শিবিরকে দমিত করার জন্য রাষ্ট্রযন্ত্র, বিদেশি প্রোপাগান্ডা মেশিন সব কিছু অ্যাকোমোডেট করে উঠে পড়ে লেগেছিল ইসলামী ছাত্র শিবিরের উপর। এরপরে তো আমাদের অনেক ভাইকে তারা হত্যা করেছে, বিদেশে আমাদেরকে মানে পাঠিয়ে দিয়েছে, দেশে লেখাপড়া শেষ করতে পারে নাই। এখন আমাদের সাথে কি এত খাই খাতির ছিল যে একটা রক কাটার অভিযোগে একজনকেও গ্রেপ্তার করতে পারলো না, একজনকেও ফাঁসি দিল না, একজনকেও ধরে একটা এলিগেশনে তাদেরকে যাবজ্জীবন সাজা দিল না? এত খাই খাতির তো তাদের সাথে আমাদের ছিল না। বরং ছাত্র শিবিরকে তারা তো একটু ভয়ই পেত। এই জুলাই আন্দোলনে প্রথমে বলছে যে এই কাজগুলো করছে হচ্ছে জামাত শিবির, বিএনপি। এরপরে একটা পর্যায়ে পনেরো তারিখে এসে বলছে এটা করতেছে জামাত শিবির। এরপরে গিয়ে দুই তারিখের পরে বলছে শিবিরই করতেছে। আরে এত কনফিডেন্ট জমে গেছে, এটা শিবির ছাড়া আর কেউ করতে পারে না। এবং শেখ হাসিনা কনফিডেন্টলি এই কথাগুলো বলছে, কারণ ডিজিএফআই রিপোর্ট ছিল তার কাছে। তো আমাদের উপরে একেবারেই অনেক নির্যাতন জুলুম চালিয়েছে, কিন্তু এই প্রমাণটা তারা করতে পারে নাই। এই প্রোপাগান্ডাটা কেন চালায়, কেন অন্য কিছু করে না? এবং বিএনপি আসার পরে দেখবেন বিএনপি এখন এটা একটা ওই রক কাটাটা বাদ দিয়া তারা এটা দেখছে যে এটা আর চলে না, তখন বলছে গুপ্ত।
আর গুপ্ত টুপ্ত বলে দেখুন দেখে বিভিন্ন ইউনিভার্সিটিতে ইসলামী ছাত্র শিবির জিতে গেছে, তখন আবার এটাও বন্ধ করে দিয়েছে যে না, কাজ তো হয় না, প্রোপাগান্ডা এখন আর চলবে না। বাংলাদেশে সঠিক রাস্তার পরিশীলিত সৃজনশীল পলিটিক্স যদি করতে পারেন তাহলে সাস্টেইন করবেন, আদারওয়াইজ আপনি স্টুডেন্টদের থেকে বঞ্চিত হয়ে যাবেন, আপনাকে আদারিং করে ফেলবে স্টুডেন্টরাই। আমাদেরকে এগুলো করতে হয় না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এই প্রোপাগান্ডাগুলো চালানো হয়েছিল। এই প্রোপাগান্ডা ইসলামী ছাত্র শিবিরের ব্যাপারে তো বলতে পারে না যে ওরা হচ্ছে ধর্ষণ করে, কারণ পাঁচ আগস্টের পর থেকে ধর্ষণের রিপোর্ট আমার কাছে যা আছে বাহাত্তরটা কেস যেটা ছাত্র দলের মাধ্যমে সংগঠিত হয়েছে, তাদের আভ্যন্তরীণ কোন্দলের মাধ্যমে একশো পঁচাশি জন ইতিমধ্যেই শহীদ হয়েছে কিনা আল্লাহ জানে, মারা গেছে। অনেকের জন্য তারা মায়া কান্না করেছে, অনেকের জন্য করে নাই, দুই একজনের জন্য রাজনীতি করার জন্যই করছে, কিন্তু অন্যরা মারা গেলে এগুলো করে নাই তারা। এ হচ্ছে তাদের অ্যাটিটিউড। এখন শয়তানও তো বিশ্বাস করবে না যে ছাত্র শিবির ধর্ষণ করে, ছিনতাই করে, চাঁদাবাজি করে। এখন এগুলো বলে যেহেতু টিকতে পারবে না, এ কারণে একটা এমন একটা অস্পৃশ্য জিনিস নিয়ে আসছে যে রক কাটে, এবার কোথায় কাটে এগুলো খুঁজে খুঁজে বের করো, এবার যা পারো করো। তো রাসুলের প্রতিও এরকম ব্লেম দেওয়া হয়েছিল এবং রাসুলকে বলা হয়েছে ও গণক, জাদুকর, কবিয়াল। এখন রাসুল তো হতবিহ্বল হয়ে পড়তো, কান্নাকাটি করতো। আল্লাহ রব্বুল আলামিন বলতেন তোমার জবাব দেওয়ার দরকার নেই, আমি জবাব দিচ্ছি। এবং এটা কোরআন শরীফে পনেরোশো বছর ধরে রেকর্ডেড হয়ে আছে। আল্লাহ রসুলকে বলছেন ওমা আল্লামনাহু শি'রা ওমা ইয়ামবাগি লাহ, কবিতা বানায় বানায় বলা আল্লাহ রাসুলের কাজ না, কবির কাজ তোমরা তোমাদের মতো করে করতে পারো, রাসুলকে এই জন্য আমি পাঠাইনি। এরপরে ওমা সাহিবুকুম বিমাজনুন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমাদের সাথী মাজনুন না, সে পাগল না। তোমরা যে গণক বলো, জাদুকর বলো, পাগল বলো, কে পাগল অতি শীঘ্রই তোমরা জানতে পারবা। এরকম কোরআন শরীফের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন কাউন্টার অ্যাটাক দিচ্ছেন কাফেরদেরকে, আর আল্লাহ রসুল চুপচাপ থাকতেন। তা আমরা প্রোপাগান্ডার জবাব প্রোপাগান্ডা দিয়ে না দিয়ে আমরা মনে করি আমাদের কাজগুলো করার মধ্য দিয়ে আমরা মানুষদের কাছে যাই, মানুষেরা স্টুডেন্টরা আমাদেরকে অ্যাকসেপ্ট করবে অথবা রিজেক্ট করবে, they can decide. এখন সবার কাছে সোশ্যাল মিডিয়া রয়েছে, সবাই ওয়েল নোন, সবাই সব কিছু জানে। এরপরে একজন কোশ্চেন করছেন, is there any plan of B I C S to participate national election of Bangladesh? ইসলামী ছাত্র শিবির তো স্টুডেন্ট অর্গানাইজেশন, আমাদের অর্গানাইজেশনের স্ট্রাকচার এবং কাজের লক্ষ্য উদ্দেশ্য যা, এর বাইরে ইসলামী ছাত্র শিবির কখনোই কোনো কিছু করে না। আমাদের অর্গানাইজেশনের মূল লক্ষ্যটা হচ্ছে স্টুডেন্টদেরকে নিয়ে, স্টুডেন্টদের মাধ্যমে পরিচালিত। পলিটিক্যাল অ্যাফিলিয়েশন আছে কনসাসনেসমূলক, অর্থাৎ স্টুডেন্টদেরকে পলিটিক্যালি কনসাস করে তুলি। আমাদের হাজার হাজার কাজের মধ্যে পলিটিক্যাল এঙ্গেজমেন্ট, মিছিল, মিটিং, এগুলো খুবই ক্ষুদ্র কিছু কাজ। গতকাল আমরা নৈরা নৈরাজ্য সৃষ্টি করেছে আওয়ামী লীগ, তার এগেনস্টে একটা মিছিল করেছিলাম। মিছিলটা করার পরেও আমার এই মিছিল করার পরে সাইটটা প্রোগ্রাম করতে হয়েছে। এরপরে সন্ধ্যার সময় গিয়ে বিকাল থেকে সারাদিন আবার চলছে রোবোটিক ফেস্ট, কেন্দ্রীয় সভাপতি সেইখানে। মানে আমাদের মিছিল করি একটা, সারা দেশে এরপরে কিন্তু শত শত প্রোগ্রাম চলছে। আমাদের যদি প্রোগ্রামের পার্সেন্টেজ হিসাব করেন তাহলে একশত পার্সেন্টের মধ্যে টেন পার্সেন্ট হয়তো পলিটিক্যাল এঙ্গেজমেন্ট আমাদের আছে, নাইনটি পার্সেন্ট আমরা কাজ করি আমাদের সেলফ ইমপ্রুভমেন্টের জন্য, আমাদের একাডেমিক ইমপ্রুভমেন্টের জন্য। সুতরাং পলিটিক্যাল অ্যাফিলিয়েশনটা আমাদের নাই, কিন্তু পলিটিক্যাল কনসাসনেস এবং যে কোনো ধরনের ক্রাইসিসে আমরা রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদ করি আমাদের স্টুডেন্টদের নিয়ে। সেক্ষেত্রে ইলেকশন কেউ করতে চাইলে ইসলামী ছাত্র শিবির থেকে বিদায় নেওয়ার পরে সে ইলেকশন করবে এবং হোপফুলি বাংলাদেশে এবার সাবেক ছাত্র শিবিরের যারা দায়িত্বশীল ছিল, কেন্দ্রীয় পর্যায়ের লিডার ছিল, তার মধ্যে দুইশো আশি জন এবার ইসলামী ছাত্র শিবির সাবেক যারা ইমিডিয়েট বিদায় নিয়েছে বা নিকট অতীতে বিদায় নিয়েছে, তাদের মধ্যে এবার ইলেকশন করবেন, সেই সুযোগটা আছে এবং ভাইয়েরা এটা করছেন। একজন কোশ্চেন করছেন, আপনি আপনারা কি সর্বজনীন সংস্থা মুসলিমদের জন্য, ধরুন আপনারা যে কোরআন শিক্ষা সেশন করেন কর্মীদের জন্য, সেটা একজন সমর্থক কি করতে পারবে না? কর্মী হওয়া জরুরি কেন? নিজ আগ্রহ থেকে যারা শিখতে চায় তারা কর্মী না হয়েও কি ইসলাম চর্চা করতে পারে না আপনাদের সাথে? এই সুযোগটা তাহলে করলে সুবিধা হতো। অনেকটা ট্যাগিংয়ের ভয়ে সংগঠনে যুক্ত হয় না, তবে ইসলামকে জানতে শিখতে চাই তাদের জন্য সুযোগ তৈরি করা গেলে ভালো হতো। আমাদের প্রোগ্রামগুলো এগুলো ওয়ার্কারদের জন্য লিমিটেড কিছু প্রোগ্রাম আছে, অ্যাসোসিয়েটদের জন্য নির্ধারিত প্রোগ্রাম আছে। এর বাইরে সকল প্রোগ্রামগুলো উন্মুক্ত। সবেদারি প্রোগ্রাম যেটা আমরা নৈশ ইবাদত করি, কিয়ামুল লাইল করি, এগুলো সবাই পার্টিসিপেট করতে পারে। দারসুল কোরআন করি, সবাই পার্টিসিপেট করতে পারে। এবং আমাদের আরও যে সমর্থকদের নিয়ে সাধারণ সভা, স্টাডি সার্কেল, আরও অনেক অনেক প্রোগ্রাম রয়েছে, এগুলোতে সকলেই আসলে পার্টিসিপেট করতে পারে। তো আপনার আপনিও পার্টিসিপেট করবেন, এতে কর্মী হওয়া জরুরিয়াত না। আমরা সকলের জন্য এই জাতীয় তারবিয়াত প্রোগ্রামগুলো উন্মুক্ত রাখি। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির মেডিকেল জোন শাখার উদ্যোগে আয়োজিত আজকের ফ্রেশার্স রিসিপশন প্রোগ্রামের সম্মানিত অতিথিবৃন্দ, উপস্থিত জাতির জাগ্রত বিবেক সাংবাদিক বন্ধুগণ, আজকের প্রোগ্রামের যারা মধ্যমণি, প্রথম বর্ষের মেডিকেলে চান্সপ্রাপ্ত যারা ক্লাস ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে সে সকল শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সকাল নয়টা থেকে আপনারা কথা শুনছেন এবং কথা আসলে আপনারা তো মেডিকেলের স্টুডেন্ট জানতে পারেন, বেশি সময় ধরে আসলে শুনলে এটা মাথার ভিতরে আর হিট করে না। একটা পর্যায়ে গিয়ে যত সুন্দর মিষ্টি কথাই বলা হোক না কেন এটা বিরক্তির কারণ হয়। আমাদের প্রোগ্রামগুলোতে আমরা এই রিসিপশন প্রোগ্রামগুলো যত সম্ভব শর্ট করার জন্য বলি, তারপরেও অনেক সময় অনেক ইভেন্টের কারণে হয়তো একটু দীর্ঘসূত্রিতা হয়। যেহেতু আজকে জুমার নামাজ পবিত্র দিন, এ কারণে আমি সংক্ষিপ্ত করব। আপনাদের পক্ষ থেকে প্রায় পাঁচ শতাধিক কোশ্চেন আসছে, এর মধ্যে থেকে আমার কাছে অনেকগুলো কোশ্চেন দেওয়া হয়েছে, এর মধ্যে থেকে আবার বাছাই করে হয়তো অল্প কিছু কোশ্চেনের আনসার দিতে পারবো। এর বেশি দেওয়াটা আপনাদের জন্য এহসান হবে না।